আমি জিনিস বলে এখন জেন্ডার
জন্য রাখবে।
হ্যাঁ, এত বাজেট কন্ট্রোল করতে হবে না তোমাকে, যাও তোমার মেয়ের বিয়েতে আমি কাটা দেবো তোমাকে।
রনিতা
ওইটা তো নতুন কাটা, ওকে আর সেই মায়ের বিয়ের কাটা পরে বিয়ে করতে বসবে?
ভগবান,
রনিতার বিয়ের খোপার কাটা এখনো রেখে দিয়েছে, বারবিকে লাগানো হচ্ছে, আবার বলেছে রেখে দিতে, রনিতার মেয়ের বিয়েতেও নাকি এইগুলো ইউজ হবে।
তাহলে তুমি আমার বিয়েতেও কিছু টাচ দিও। Good morning guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তো চলো ব্লগটাকে শুরু করা যাক। আজকে হচ্ছে আমার বোনের আইবুড়ো ভাত, আর এখন সকাল ওই 9টা 9:30 বাজে। তো কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, আর কিছু কিছু মানুষ এখনই রেডি হয়ে গেছে। তার মধ্যে একজনকে দেখাচ্ছি, এই দেখো আমার মা। এরপর মা, আমার মাসি মানে মামুনিও রেডি হচ্ছে, তারপর আস্তে আস্তে আমরাও রেডি হব। বাট আমি ভাবলাম এখনই ব্লগটাকে শুরু করে দিই। তো হ্যাঁ হ্যাঁ মা পরিষ্কার লাগছে।
মুখটা পরিষ্কার, ফেস পাউডার লাগাবো না।
না না না, এখন কিছু লাগাতে হবে না। তো চলো আমিও বেশি দেরি করব না। এবার আস্তে আস্তে রেডি হই। আর হ্যাঁ, আজকে আমার বোনের আইবুড়ো ভাত, আর এই ব্লগটা যাবে আইবুড়ো ভাত special blog।
A few moments later.
তুই কিন্তু কাটাগুলো গুছিয়ে গুছিয়ে রাখবি বলে দিলাম।
হ্যাঁ, এই কাটাগুলো রনিতা আবার রনিতার মেয়ের বিয়ের জন্য রাখবে।
তুমি এত সিরিয়াস? হ্যাঁ হ্যাঁ, এত বাজেট কন্ট্রোল করতে হবে না তোমাকে, যাও তোমার মেয়ের বিয়েতে আমি কাটা দেবো তোমাকে।
ওইটা তো নতুন কাটা, ওকে আর সেই মায়ের বিয়ের কাটা পরে বিয়ে করতে বসবে?
ভগবান,
রনিতার বিয়ের খোপার কাটা এখনো রেখে দিয়েছে, বারবিকে লাগানো হচ্ছে, আবার বলেছে রেখে দিতে, রনিতার মেয়ের বিয়েতেও নাকি এইগুলো ইউজ হবে।
তাহলে তুমি আমার বিয়েতেও কিছু টাচ দিও।
তোকে দেবো আমি দু চারটে।
ওই যে আরেকজন আমাদের মিষ্টি সোনা, আমাদের নতুন বউ কোণে যা বলবে।
বলো আন্টিকে গিয়ে বলো।
মাসিমণি কিন্তু হেভি ব্লগিং করছে, ওইটা হাতের জন্য।
একবার দেখে নে,
হ্যাঁ দেখে এই মার ফোনটা, বৌদি মার ফোনটা তোমার কাছে
ভাই ভাই জুঁই ফুলের অবস্থা দেখো,
একবার দেখে নে, 30 সেকেন্ড থাকবে। আর
ওই তো দুটো তিনটে একসঙ্গে লাগিয়ে দাও, না খেয়ে রয়েছে ফুলগুলো আজকে,
এই চুলটা চেঞ্জ করে
ভগবান রে, কি জুঁই ফুল এনে দিয়েছে আমাদেরকে।
কিন্তু গন্ধটা হেভি মানা।
আচ্ছা
সাহেব,
तो आया नहीं तो पहले गया
এটা আমাদের সাহেব।
আমার বিয়ের কাটা, 14 বছর আগেকার কাটা, বলছে কত বাজেট কন্ট্রোল করছো তুমি।
এবারে না,
সাহেবদা, আমার ব্লগিং হচ্ছে, হাই করো।
হ্যালো, হ্যাঁ, আমি খুব লেবার একটু এরকম তোর ব্লগ।
আমার ব্লগে তো হাই করিস না কোনোদিনও।
2 hours later.
তো অনেকক্ষণ পর আমি ক্যামেরার সামনে এলাম, আমিও পুরো রেডি হয়ে গেছি। খুব কাজে ব্যস্ত ছিলাম তাই আমি ক্যামেরা করতে পারিনি। আমার মা অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করেছে। আর এখন আমি বারবিকে ডাকতে এসেছি, ও নিচে ফটোশ্যুট করছিল সেই জন্য। চলো ওকে ডেকে নিই। এই যে কনের ফটোশ্যুট হচ্ছে ওখানে। ও দারুণ লাগছে। সবাই জানিও ওকে আমি রেডি করিয়েছি, কেমন লাগছে। একটু লজ্জা পা।
টাইম মতো চলে আসবি।
मासीमनी heavy you blogger in the house, मेरी मौसी बहुत अच्छा ब्लॉग कर रही है।
এরা বারবির দুই কলেজের বন্ধু ওরা।
जरा ही ढूंढना।
तुम कैमरा में दिखाओ तुम काम कर रहे हो, यही मौका है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিবম কিন্তু অনেক রোগা হয়ে গেছে।
এর একটু ছবি নেওয়ার দরকার, এর জন্য মেয়ে খোঁজা হচ্ছে
ও একা একা থাকে তো খাবার না পেলে এরমই হয়।
আচ্ছা আচ্ছা
ও
বিয়ের জন্য।
আচ্ছা।
বাবা, ঠিক আছে, পেয়ে যাবে।
इसको हर जगह दिखाओ ताकि कोई मिल जाए शादी के लिए।
বউকে টাকা। এই নে। আচ্ছা, এখানে চাটনি
বারবির হাই উঠে গেছে খিদের চোটে।
বারবি সাজগোজ করে এটা তো আগে
আচ্ছা তাহলে এখানে
বাঁ হাত দিয়ে খাবে না।
জলের বোতল আছে।
Know you for next 10 years.
हाँ बेटा, ये तुमको अकेले छोड़ के मेरे पास आ रहा है। ও আচ্ছা আচ্ছা, আমি আসছি তাহলে, দাঁড়াও।
না না থাক থাক, ওখানে বসো, ওখানে বসো।
এটা রনিতার ছোট পিসি।
আরে इसमें करो, अभी बाकी है।
A few moments later.
তো এখন সব কিছু রেডি হয়ে গেছে। এখন বোন আইবুড়ো ভাতের জন্য বসবে। চলো তোমাদের সাথে সেটা একবার শেয়ার করে নিই। আমি নিজের হাতে সব কিছু সাজিয়েছি।
যেমনটা দেখছিলে আমরা এখানটা সাজাচ্ছিলাম, আর তারপরই বোন কিন্তু আইবুড়ো ভাত খেতে বসে গেছে।
ওদিকে যাও না এখন, ফটোগ্রাফি হচ্ছে। ওই যে ফটোগ্রাফার দাদারা আছে না, ওদের সামনে যাবে।
কার?
মা বাবাকে জ্বালানো বন্ধ করে এবার আর অনিরুদ্ধ আর জ্বালাস না হয়। হ্যাঁ না, ওর মাথায় ওর শরীরটা ভাল লাগছে না, এসে মাথা ফাটা করে পড়বে।
কাউকে নিয়ে যেতে পারতো তো।
না, তুই কি এবার দেখ।
খাবারে ছিটিও না বাবাজি, এখানে ছেটাও, it's okay.
এখানে মুড়ো ভাঙা কমপ্লিট।
এই যে খাইতে গেলাম। একদম একদম। সত্যি মেয়ের বিয়ে চেহারা দেখে বোঝা যাচ্ছে।
A few moments later.
তুমি নিলে না কেন?
এই আরো দুটো দেওয়া উচিত ছিল।
তুমি একটা টেস্ট করো।
আচ্ছা আর একটা ওখানে দাও তো। আরো চাইছো তো তুমি?
এখন ভেনু থেকে আমরা এলাম, একটু রেস্ট নিচ্ছি। আর বিকেলবেলায় আছে হচ্ছে সঙ্গীত। তো
না না, তার আগে গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হবে।
সেটা কি সন্ধেবেলায় হবে না বিকেলবেলায় হবে?
না না, সন্ধ্যেবেলায়।
আচ্ছা, সঙ্গীতের আগে আমাদের যেটা বাঙালিদের রিচুয়ালস আছে, গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়া, সেটারও একটা কাজ আছে।
ঘাড় ব্যথা করবে।
তো এখন একটু রেস্ট নিতে এসেছি, তারপরে রেডি হয়ে গঙ্গা নিমন্ত্রণ করতে যাব, আর তারপরে যাবো সঙ্গীতে। তো চেষ্টা করবো সবটাই তোমাদের সাথে।
2 hours later.
এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বোনের সঙ্গীতে। সামনেই ভেনু, একদম বাড়ি থেকেই বেরোচ্ছি রেডি হয়ে। সবাই অলমোস্ট চলে গেছে, আমি আর বাবা বাকি। তো চলো, বাবা গেটটা দিয়ে দাও। তো চলো যাওয়া যাক।
মাতু, মাতু এইদিকে একটু তাকা।
কালকের ব্রাইড, আমাকে আগে নাচ কর ভালো করে। হ্যাঁ, চলি কে পিছে ক্যা হ্যায়, চলি কে পিছে ও আহা।
আমার বরটা এত শান্ত, আমি একটু উন্মাদ হয়েছি কেন?
অনেক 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 লেট হয়ে গেছে। আমি জানি না কালকে কিভাবে ব্লগ আপলোড করব, বাট নিশ্চয়ই করব, সবার সাথে পুরোটা শেয়ার করব। আজকের ব্লগটা এইটুকুনি, গলার অবস্থা খুব খারাপ। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Description বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্কটা দেওয়া আছে, please follow me. Till then good night, bye.